শীতকালে বিয়ে করার সুবিধা গাইস, তোমরা শীতকালে বিয়ে করো সবাই। এই দেখো আমি এখন ঠান্ডায় দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিল না খেতে, তুলিকা চলে এসেছে খাবার নিয়ে, এইখানে আমাকে নাকি খাইয়ে দেবে ও। দেখছো আমার বউ কত ভালো,
তুমি ভাগ্য করে পাইছো আমাকে।
আমার শুধু শুধু আমার বউয়ের পিছনে লাগে, আমার বউটা খুব ভালো। ঠিক আছে দেখো ভাত নিয়ে চলে এসেছে রাস্তা।
সাথে পেঁয়াজ।
Thank you, thank you.
বাহ, মানে এত মানে ইয়ে হয়েছে না, এখন নিজে হাতে স্নান করে না কিছু, সত্যি কথাটা কিন্তু বলে দিলাম, স্নান টান করে না।
এত ভালো বউ কোথায় পাবে?
আবার আজকাল এমন হয় যে নিজে হাতে খায়ও না, ভীষণ চালাক হয়ে গেছে।
শীতকালে কেউ রোজ চান করে না,
ছি, উচিত। আচ্ছা কি কি করেছি দেখো, মটর ডাল, আলু ভাজা, এটা হচ্ছে একটা নিরামিষ তরকারি। আজকে না কালকে একটা নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, ওই জন্য একদমই হালকা পাতলার উপর ছেড়ে দেওয়া হয়েছে।
বেশি রিচ খাওয়া গেছিল কালকে।
গরম কিন্তু, গরম টরম লাগে না নাকি?
হুম, তুমি হাতে ধরা যাও, আমি ধরি।
না আমার কষ্ট হচ্ছে না, এত এত পীড়িত করতে হবে না, খাইয়ে দিচ্ছি বলে। এ একটু নিরামিষ তরকারি দিয়ে খাওয়াই,
দারুণ লাগে, হুম, মুখে টোটে গেছে।
ভালো আছে? সে তো মুখ তো ধুতেই হয় তারপরে। আমার ভাগ্যটা তোমার কত ভালো একটুখানি ভাবো, আমার নামে তো বদনাম করে দাও সবসময় সব জায়গায়।
হুম,
তা কার কার বাড়িতে এরকম মানে সিস্টেম আছে একটু বলো তো, যে তোমাদেরকে তোমাদের বউরা খাইয়ে দেয়, কারা কারা ওর মতন লাকি সেটা বলো।
ভালো বউ আমার না।
এসব করছে আমার একটা উদ্দেশ্যও আছে যদিও বা
হুম,
বলিনি তো এখন, না এখন বলবো, খাইয়ে দাইয়ে নি তারপর বলবো।
কি উদ্দেশ্য?
আছে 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 আছে, দারুণ একটা উদ্দেশ্য আছে। এই আলু ভাজাটা তো ভালো করে একটু মেখে নিলাম, বুঝেছো?
হেভি লাগছে গো
কোনটা দিয়ে বেশি ভালো লাগে, নিরামিষ না আলু ভাজাটা?
দুটোই।
তাই
হুম,
পেঁয়াজ দিচ্ছি আমি, আবার একটু পেঁয়াজ নিয়ে এসেছি ওর জন্য, বেশ ভালো লাগে পেঁয়াজ দিয়ে খেতে না, আলু ভাজা দিয়ে ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে। আর যেহেতু আজকে মানে একদমই নিরামিষ টাইপের, তো সেই জন্য আর কি একটু পেঁয়াজ রেখেছি যাতে ওর ভালো লাগে।
হেভি লাগে। পেঁয়াজটা দিয়ে আমিষ করে দিয়েছে।
হ্যাঁ
হুম,
তো এটা দিয়ে খেয়ে নি গো। হ্যাঁ আর একটা মেনু আছে, সেটা দেখাচ্ছি কি আছে,
ঠিক আছে গো।
দেখাচ্ছি, তুমি এটাতে খেয়ে নাও।
তোর একটা অভিযোগ থাকে আমি নাকি শীতকালে চান করি না। আরে গরমকালে দুবার তিনবার চান করে পুষিয়ে দেবো।
নাও, গরমকালে একবারই করো, কিন্তু শীতকালে প্রতিদিন একবার করে স্নান করা উচিত।
ঠিক আছে,
হেভি একদম।
হেভি লাগে।
তো চলো এটাও খেয়ে নিই, আর একটা কি রান্না করেছি সেটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো তরকারিটা নিয়ে চলে এসেছি। হ্যাঁ এটা হচ্ছে শিম, আলু, পেঁয়াজ কলি, গাজর সমস্ত কিছু দিয়ে একটা নিরামিষ তরকারির ঝোল। হ্যাঁ কি করা যাবে বলো, আজকে একটু পেটটা হালকা রাখতে হবে, বুঝেছো?
এটা অনেক রকম সবজি দেওয়া আছে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বেগুনটা দেইনি কেন কি এই গরম গরম হাত দিয়ে না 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 আমি আমি পারবো আমি পারবো।
আহারে, ওর হাতে গরম, আমি ধরে আমি নিচে ধরে রাখছি, আমি আমি একটা সাপোর্ট দিয়ে রাখি,
গরম খুন্তি, গরম খুন্তি, গরম কড়াই নিয়ে সবসময় রান্না করি ওসব।
মেয়েদের অভ্যাস থাকে, কিন্তু আমি একটু আমি নিচে সাপোর্ট দিই।
না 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 প্রচুর গরম, তুমি নিচে হাত দিও না, আমি খাইয়ে দিই।
কি ভালো বউ আমার,
দাঁড়াও না,
সাত বছর প্রেম করে তারপর বিয়ে করেছি, এমনি এমনি।
তোমার থেকে আমি বড় কিছু দান দেবো আজকে, দাঁড়াও খাইয়ে দিচ্ছি তো। না না এটা কিন্তু প্লিজ জানাবে তোমাদের বাড়িতে কারা কারা মানে একে অপরকে খাইয়ে দাও। না আমার যখন শরীর টরীর খারাপ করে ও আবার যত্ন করে।
হ্যাঁ প্রেম বাড়ে, এই করে একটু প্রেমটা বাড়ে, আর কিছু না।
আমার সব প্রেম টেমের দরকার নেই, আমি একটা জিনিস নেবো আজকে।
কোনো কিছু পাওয়া যাবে না, এই জন্য কোনো বিনিময় কিছু হবে না।
আমি খাইয়ে দেবো কেন তাহলে বলো, আগে বলো দেবে, আগে বলো, আগে বলো দেবো, আগে বলো দেবো।
হা করেছি, হা করেছি। আচ্ছা ঠিক আছে,
এই রান্নাটা কেমন হয়েছে? এটা মা করেছে, মায়ের মতন হয়েছে। দেখো সব রকম মশলা দিয়ে কিন্তু আমরা রান্না করি, কিন্তু অদ্ভুত ভাবে দুজনের রান্না দুই রকম হয়।
দুরকম হয়, খেয়ে বোঝা যায় কোনটা কি রান্না করেছে।
হ্যাঁ ও বুঝতে পেরে যায়, আর ও কি করে বলছে আমি তো ভাবতেই পারি না। মানে ও, ওকে আমি জিজ্ঞেস করি বলো এটা কে করেছে, ও বলে দেয় যে এটা তোমার, এটা মায়ের, বলে দিতে পারে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাচ্ছি,
মানে কপালটা কতটা বড় হয়েছে দেখে তো, এত ভাগ্যবান হলে কি করে তুমি।
অনেক বড়।
না আমার শরীর টরীর খারাপ করলে ও আমাকে খাইয়ে খাইয়ে দেয়।
মিথ্যে কথা, আমি কোনো দিই না,
না না দেয় দেয়, চপ টপ এনে খাওয়ায়। আমার ভিডিও আছে দেখবে, আবার ভিডিও করে রাখে কিন্তু,
প্রমাণ প্রমাণ রেখে দিই।
আবার ভিডিও করে রাখে দেয়।
আহ আহ
বাবা না চলো খাওয়া দাওয়া করে নিক। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো।
টাটা
লাস্ট বাইট নি, টাটা। হ্যাঁ টাটা।
টাটা।